আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনাদের দোয়ায় আমরা ভালো আছি। আজকে আপনাদের জন্য নিয়ে এসেছি আমাদের নিজের খামার, আমার আব্বুর খামার। তো আজকে সবাইকে একটা কথাই বলতে চাই, আমাদের খামারের কিছু ছাগল বিক্রি করা হবে। আপনারা যে ছাগলগুলা দেখতেছেন, এই ছাগলগুলা ডাইরেক্টলি বর্ডারের পাশ থেকে আনা হয়েছে। আমাদের কাছে আপনারা সব ধরনের ছাগল পাবেন এবং কি আপনাদের যে কোনো ছাগল প্রয়োজন আমাদেরকে বলবেন, আমরা আনি দিব। তো আসল কথা হলো, আমাদের কাছে যেগুলো আছে এখন বর্তমানে, ওগুলো আমরা সেল দিতে চাইতেছি। যে কারো যদি প্রয়োজন হয় তাহলে আমাদেরকে অবশ্যই নক দিবেন। আমাদের উপরে নাম্বার দেওয়া আছে, নাম্বারে কল দিবেন। ইনশাল্লাহ আমরা চেষ্টা করবো আপনাদেরকে সীমিত দামের মধ্যে আপনাদেরকে ছাগলগুলো দেওয়ার জন্য। তো আপনারা আমাদের ভিডিওটা সবার কাছে পৌঁছে দিবেন, কারণ হয়তো আপনার প্রয়োজন নাই, আপনার আত্মীয় স্বজনের প্রয়োজন আছে। তো হয়তো এই ভিডিওর মাধ্যমে হয়তো সেও একটা ছাগল নিতে পারে। তো আসেন আপনাদেরকে একটা একটা করে ছাগল দেখাই। ছাগল দেওয়ার পরে আপনারা যেটা পছন্দ হবে ওটাই আমাদেরকে ফোন দিয়ে বলবেন। তো ইনশাল্লাহ আপনাদের কাছে পৌঁছে দেওয়ার ব্যবস্থা আমাদের। তো চলেন আমরা কথা না বাড়িয়ে চলে যাই, ছাগল কোনটা কত দামে বিক্রি করা হবে। আলহামদুলিল্লাহ, আপনারা একটা ফাটা ছাগল দেখতেছেন। এই ছাগলটার বয়স প্রায় 1 বছর 3 মাস। তো ছাগলটার নাম হলো বিটেল। ছাগলটা আপনার আলহামদুলিল্লাহ দুই দাঁতের এখন বর্তমানে আছে। তো আপনারা যদি ছাগলটা কিনতে চান তাহলে আপনার একদম 80,000 টাকা পড়বে ইনশাল্লাহ। আপনারা যদি চান তাহলে আমাদেরকে নিচে নাম্বার আছে, ফোন দিতে পারেন। তো আপনারা ভালো করে দেখেন, দেখার পরে আসবেন। এই দেখেন দুই দাঁতের আছে এখন বর্তমানে।
আলহামদুলিল্লাহ, আপনারা এখন একটা ছাগল দেখতেছেন, হাফ পাঠা। তো ছাগলটার বয়স প্রায় 3 বছর। তো ছাগলটার নাম হলো হরিয়ানা। তো আপনারা যে শিংটা দেখতেছেন, ওটা বেঁকানো দেখতেছেন, এটা পাহাড়ি অঞ্চলে থাকে। ছাগলটার বর্তমানে তিন দাঁত আছে। ছাগলটা এখনো বাচ্চা, বড় হইলে আরো উচ্চতা হবে আরো। আপনারা যদি ছাগলটা নিতে চান, তাহলে আপনাদের 95,000 টাকা পড়বে। ছাগলটা অনেক শান্তশিষ্ট, অনেক ভালো একটা ছাগল। আপনারা এখন বর্তমানে যে ছাগলটা দেখতেছেন, এই ছাগলটার নাম হলো তোতা ছাগল। তো এটা হলো বাঘা তোতা, এটা সহজে পাওয়া যায় না। তো আমরা অনেক কষ্ট করে এটা ইন্ডিয়া থেকে আনছি। অনেক শান্তশিষ্ট একটা ছাগল, দেখেন। এটা হলো এক দাঁতের, ভালো করে আপনারা দেখেন, এই যে এক দাঁতের দেখেন। তো এক দাঁতের বর্তমানে আপনারা 70,000 টাকা দিয়ে নিতে পারবেন, এটাই লাস্ট। পরে আবার হয়েছে কি, আমি আব্বুরে কইতেছি, "আব্বু, আর কোনটা কোনটা বিক্রি করবেন, ওটা আমারে দেখাই দেন, ওটাই নামামু।" তো পরবর্তীতে আব্বু দেখাই দিছে যে আরেকটা ছাগল আছে, দেখাই দিছে, ওটা হলো আপনার লাল হরিয়ানা।
আপনারা এখন বর্তমানে যে ছাগলটা দেখতেছেন, এটা হলো হরিয়ানা, এটা হলো অন্য জাতের হরিয়ানা। এই হরিয়ানাটা খুঁজে পাওয়া অনেকই কঠিন। তো আমরা অনেক দূর দূরান্ত থেকে আপনাদেরকে ভালো ভালো ছাগল দেওয়ার চেষ্টা করব ইনশাল্লাহ। তো ছাগলটার বয়স প্রায় 1 বছর 8 মাস।
আপনাদেরকে এক কথা বলতে তো ভুলে গেছি, আমাদের কাছে ছাগল যা পাবেন সব ফাটা ছাগল পাবেন। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে আমি আমাদের কাছে যা গাভী ছাগল আছে আপনাদেরকে তা দেখাবো ইনশাল্লাহ। এখন আমার হাতে যে ছাগলটা দেখতেছেন, এটা বর্তমানে এক দাঁতের আছে, দেখতেছেন। আপনারা যদি এই ছাগলটা নিতে চান তাহলে 55,000 টাকা পড়বে। দেখেন, যদি আপনাদের বুঝে খাটে তাহলে নিতে পারেন ইনশাল্লাহ। মাশাআল্লাহ, আপনারা এখন আমার হাতে একটা ছাগল দেখতেছেন, ফাটা ছাগল। এটা একটা হরিয়ানা ছাগল। ওটার আমি আগে যেটা দেখাইছি এটার মতোই, কিন্তু এটার শিং একই জায়গায় ঘুরতে থাকে আর ওটার শিং দাঁড় করানো থাকে, এটাই শুধু ব্যবধান। আর না হয়তো হরিয়ানা দুটোটা একই জাতের। তো এখন বর্তমানে সে এক দাঁতের আছে। তো আমি এর দাম চাবো মাত্র 45,000 টাকা। তো কেউ যদি নিতে চান অবশ্যই আমাদের মাঝে ফোন করবেন। তো আমাদের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। তো আমাদের ভিডিও যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন।